আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashraf Ali, regional sales manager, Nasafi Seed Limited, Barishal রিজনের দায়িত্বে আছি। তো আমি কিন্তু আপনাদের মরিচের আজকে একটা ফিল্ডের ছবি দেখাচ্ছি। আর এই মরিচের জাতের নাম হলো বার্ডস I, আর এটা মার্কেট করে নাসাফি সিড লিমিটেড। আসলে এটা একটা হাইব্রিড জাতের মরিচ। এই মরিচটার ফলন এত বেশি, আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন। আমি ভিডিওর মাঝে মাঝে আপনাদের মরিচের ফলনটা দেখাবো। আমি উপর সাইডটা দেখাচ্ছি, দেখেন এই যে গাছের পাতাগুলো কতটা সুন্দর, আর এই যে মরিচ কি পরিমাণ যে মরিচ ধরেছে। মরিচগুলো কিন্তু অনেক মানে লাইট কালার এবং মরিচগুলো আকর্ষণীয় এবং 8 থেকে 10 সেন্টিমিটারের ভিতরে। এবং এই মরিচগুলো কিন্তু দুইভাবেই চাষিরা ব্যবহার করতে পারবে, একটা কাঁচা অবস্থায় আর একটা হলো শুকনো অবস্থায়। এবং এই মরিচের গাছে কোনো প্রকার রোগবালাই, ভাইরাসের আক্রমণ নাই বললেই চলে। তো সবচেয়ে বড় কথা, আমাদের দেশে কিন্তু শীতকালে মরিচের চাষাবাদটা করা হয়, বর্ষাকালে তেমন করা হয় না, যার কারণে কিন্তু বর্ষাকালে মরিচ বিদেশ থেকে আনা হয় অথবা আমাদের দেশের ভিতর কাঁচা মরিচের দাম অনেক বেড়ে যায়। তো আমরা যদি মরিচ বর্ষার সিজনে চাষ করতে পারি, সেক্ষেত্রে আমাদের দেশে কাঁচামরিচের দাম অত্যাধিক হারে বাড়বে না। এই জাতটা কিন্তু আপনারা সারা বছর চাষ করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশে যাদের বসতবাড়ি বা বিভিন্ন জায়গায় উঁচু জায়গা আছে, সেখানে আপনারা বর্ষার সিজনে চাষ করতে পারেন। আর এই মরিচটা যদি আমরা চাষ করি, তাহলে বিদেশ থেকে আমাদের বেশি দাম দিয়ে কাঁচামরিচ কিনে আনা লাগবে না। আর আপনারা যদি শীতের সময় চাষ করেন, এই মরিচটা যদি দাম কাঁচামরিচের কমে যায়, তখন কিন্তু এটা শুকাইতে পারবেন এবং সেই শুকনো মরিচ আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু আপনারা গুঁড়ো করে আপনাদের রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা, নাসাফি সিড লিমিটেড বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি। তারা প্রতিনিয়ত নতুন নতুন জাত বাংলাদেশে নিয়ে আসতেছে, তারা ভালো ভালো বীজ চাষিদেরকে উপহার দিচ্ছে। আপনারা নিঃসন্দেহে নাসাফি সিডের এই বার্ডস I জাতটি চাষাবাদ করতে পারেন। এটি করলে আপনারা বিভিন্নভাবে উপকৃত হতে পারবেন। এটার ফলন অত্যাধিক, গাছে কোনো রোগবালাই নাই, ভাইরাস নাই এবং পাশাপাশি এটা আপনারা কাঁচা এবং শুকনো দু অবস্থাতেই হারভেস্ট করতে পারবেন। আর একটা ব্যাপার, সেটা তো বলেছি যে এটা বর্ষাকালেও চাষ করতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশের কাঁচামরিচের যে একটা হাহাকার থাকে বর্ষাকালে, সেখান থেকে কিন্তু এই জাতটি অনেকটা আমাদেরকে মানে সাশ্রয় করে দিতে পারবে। বিদেশ থেকে আমাদের মরিচ কেনা লাগবে না। সবচেয়ে বড় কথা, আমাদের দেশের টাকা দেশেই থাকবে। নাসাফি সিডের যে অক্লান্ত পরিশ্রম এবং চাষি ভাইদের নিয়ে যে ভাবনা চিন্তা, আমরা যদি এই নাসাফি সিডের বার্ডস I মরিচের জাতটি চাষ করি, সেক্ষেত্রে আমাদের দেশের অর্থ দেশেই থাকবে, আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।